খুব সুন্দর একটা বৃষ্টি হয়ে গেল, এখন পড়ন্ত বিকেল। ছোট একটা প্রশ্ন দিয়ে শুরু করি। এই যে ফুলগুলো দেখছেন, এগুলোর রং আমার কাছে মনে হচ্ছে গোলাপি, কিছুটা কমলা। এগুলো কি আসলেও গোলাপি তাই আমি গোলাপি দেখছি, নাকি আমি গোলাপি দেখছি বলে এগুলো গোলাপি? এখানে কিন্তু দু ধরনের দর্শন চলে আসে, বা এখানে সাবজেক্টিভিটি আর অবজেক্টিভিটি চলে আসে। এপিডেমিওলজিতে আরও একটি শব্দ আছে, সেটাকে বলা হয় রেফিউটেশনিজম। কার্ল পপার বলে একজন বিখ্যাত দার্শনিক ছিলেন, উনি এই দর্শনটা ইন্ট্রোডিউস করেছিলেন। তিনি বলেছেন, আচ্ছা এখন এই যে ফুলগুলো যে গোলাপি, এটা প্রমাণ করার জন্য কি আমি একটার পর একটা গোলাপি ফুল খুঁজে বের করতে থাকবো? যে দেখুন এই ফুলটা গোলাপি, দেখুন এটাও গোলাপি। নাকি আমি বলবো যে আচ্ছা ধরে নিলাম এটা গোলাপি, আমাকে একটা ফুল খুঁজে বের করে দেন যেটা রং গোলাপি নয়। আমরা কিন্তু তাই করি এপিডেমিওলজিতে। আমরা যখন নাল হাইপোথিসিস দিয়ে শুরু করি তখন কিন্তু আমরা সেটাকে রিজেক্ট করার চেষ্টা করি। ভালো থাকবেন।